শ্রীধাম শান্তিপুরে রামনগর মাঠে এই প্রথম কোনো মহিলা সন্ন্যাসী কি চড়কে ঘুরবে। তো চলো তোমাদেরকে দর্শন করাবো।
Hare Krishna, Hare Krishna.
জয় নিতাই বন্ধুরা, আর আমি চলে এসেছি শ্রীধাম শান্তিপুরের রামনগর মাঠে। তো রামনগর মাঠে আজ চড়ক পূজা। তো চড়ক পূজা উপলক্ষে কেমন কি সেজে উঠেছে আর কি দেখি হয় না হয় সব কিছু তোমাদের মাঝে তুলে ধরবো। তো দেখো যে চড়ক গাছটিকে দাঁড় করানো হবে এখানে। তো সকলে চড়ক গাছটিকে ঘিরে আছে। তো চলো দেখাই কি হচ্ছে না হচ্ছে এখানে। তো সকলে চড়ক গাছটি তোমরা দেখো যে, তো দেখো সকলে চড়ক গাছটিকে ঘিরে আছে, চড়ক গাছটি তুলবে উপরে। তো প্রথম থেকে শুরু করে সব কিছু তোমাদের মাঝে তুলে ধরবো কি দেখি হয় না হয় এই চড়ক পূজায়। তো সকলে খুব কাছে থেকে চড়ক গাছটি দর্শন করো। শ্রীধাম শান্তিপুর রামনগর মাঠে চড়ক পূজা উপলক্ষে দেখো সব কিছু রেডি করছে। আর এছাড়াও কিন্তু মাঠ প্রাঙ্গণে প্রচুর বড় মেলা বসেছে, দেখো সকলে। তো সকলে দেখতে থাকো শুরু থেকে কি শেষ অবধি কী দেখে হয় না হয় সব কিছু তোমাদের মধ্যে তুলে ধরবো। দেখো যে চরকিটা নিয়ে যাচ্ছে যে এখন,
তাদেরকে অনুরোধ করব যে আপনারা ব্যারিকেডের বাইরে চলে আসুন, চোর তারা একটু ব্যারিকেডের বাইরে চলে আসবেন, ব্যারিকেডের বাইরে চলে আসবেন যাতে আপনাদের গাছটা তুলতে সুবিধা হয়।
তো সকলে চরকিটা দেখতে পাচ্ছ। তো চড়ক গাছের মাথায় এই কি চরকিটা সেট করা হবে, তারপরেই পিঠে বড়শি গেঁথে ঘোরানো হবে এই চরকি বেঁধেই। যে চড়ক গাছের মাথায় যে চরকিটা ঘোরে, তো সেই চরকিটা দেখো ফুল দিয়ে সাজানো হচ্ছে।
এর বাইরে এসে দর্শন করুন, নইলে আমাদের
তো বন্ধুরা দেখো চরকিটাকে কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে ফুল দিয়ে। আর চড়ক গাছের মাথায় কিন্তু সেট করা হবে চরকিটা। আর এই চরকি কিন্তু ঘুরবে, পিঠে বড়শি গেঁথে ঘোরানো হবে এই চরকিটাই দড়িতে বেঁধে। আর দেখো আস্তে আস্তে প্রচুর প্রচুর মানুষের সমাগম হয়ে গেছে অলরেডি। তো কাটার মতো একটা গাছ দেখো চড়ক গাছের সাথে বেঁধে দেওয়া হচ্ছে। তো সকালে খুব কাছে থেকে চড়ক গাছটি দর্শন করো। আর এর আগে তোমাদেরকে চরকি দর্শন করিয়েছি।
সত্যনগর কলোনি বারোয়ারির পক্ষ থেকে
তো এই চড়ক গাছের সাথে এই চরকিটা সেট করা হবে।
ব্যারিকেডের ভেতরে যে সমস্ত
তো চরকিটা সেট করা আছে চড়ক গাছের সাথে, এই যে দেখো। তো সকলে খুব কাছে থেকে দর্শন করো। দেখো যে চড়ক গাছের সাথে চরকিটা কীভাবে সেট করে। তো সকলে একদম খুব কাছে থেকে দর্শন করো। তো দেখো সিঁদুর দিয়ে চড়ক গাছের মাথায় একদম দিয়ে দেওয়া হচ্ছে যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়, যাতে ভালো করে ঘোরে।
এই এত বড় অনুষ্ঠান আমাদের সংগঠিত করার ক্ষমতা নেই, তাই আমরা আশা করব আপনারা আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং সুষ্ঠুভাবে এই চড়ক মেলার আয়োজন আমরা করতে পারবো।
তো সকলে খুব কাছে থেকে দর্শন করো। দেখো যে চড়ক গাছের সাথে চরকিটা কীভাবে সেট করে। তো সকলে একদম খুব কাছে থেকে দর্শন করো। তো দেখো সিঁদুর দিয়ে চড়ক গাছের মাথায় একদম দিয়ে দেওয়া হচ্ছে যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়, যাতে ভালো করে ঘোরে। দেখো এই যে,
আমি
তো চড়ক গাছের গোড়ায় দেখো এই যে পূজা করে নিচ্ছে। তো সকলে চড়ক ধরার জন্য রেডি। দেখো তো চড়কটাকে এখনই উপরে তুলবে কিছু সময়ের মধ্যেই। আর দেখো চড়ক গাছে কিন্তু কাপড় পরিয়ে নেওয়া হচ্ছে।
সত্যনগর কলোনি বারোয়ারি
তো সকলে দর্শন করো, চড়কের স্নান হচ্ছে। তো বন্ধুরা সকলে চড়কের স্নান দর্শন করো। হর হর মহাদেব। তো চড়কের স্নান দর্শন করলে সকলে শ্রীধাম শান্তিপুরের রামনগর মাঠে শ্রী শ্রী চড়ক পূজা, বর্ষিকতা চড়ক পূজা দর্শন করছো।
আমরা এবছরও শুরু করতে চলেছি বার্ষিকতা
তো দেখো এখন এই যে চড়ক গাছটিকে উঠানো হবে।
আমরা আশা করব তাদের এই সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
তো দেখো চরকি উঠাচ্ছে, সকল দর্শন করো চরকি উঠানো বা চড়ক গাছটিকে উঠানো।
সত্যনগর কলোনি বারোয়ারি যা করছে, যে সমস্ত
তো দেখো চড়ক গাছটিকে কীভাবে উঠাচ্ছে।
বাইরে যারা আছে,
তো দেখো চড়ক গাছটিকে উঠানো কমপ্লিট।
হয়ে গেছে সত্যনগর কলোনি বারোয়ারি ঐতিহ্যের চড়ক গাছ,
তো চড়ক গাছটিকে কিন্তু দাঁড় করানো হয়ে গেছে। দেখো সকলে খুব কাছে থেকে দর্শন করো।
পূজা হয়ে গেছে।
আমরা আর কিছুক্ষণের মধ্যেই
তো সকল সন্ন্যাসীরা একত্রিত হয়ে দেখো চড়ক গাছটাকে দাঁড় করানো হলো।
শান্তিপুরের সুপ্রাচীন সত্যনগর কলোনি বারোয়ারির
তো হাজার হাজার মানুষের সমাগম হয়েছে, সকলে খুব কাছে থেকে দর্শন করো। শ্রীধাম শান্তিপুর রামনগর মাঠ প্রাঙ্গণে শ্রী শ্রী চড়ক পূজা, বর্ষিগাথা চড়ক পূজার যে আয়োজন করা হয়েছে, সকলে খুব কাছে থেকে দর্শন করছো।
যে ঐতিহ্যমণ্ডিত
আরতি দর্শন করো, আরতি করছে।
আমরা তাকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য।
দেখো যে ভাইটির বড়শি গেঁথানো হয়েছে। তো দেখো যে ভাইটির পিঠে বড়শি গেঁথানো হয়েছে। তো দেখো যে ভাইটির পিঠে যে বড়শি গেঁথানো হয়েছে।
আর বন্ধুরা, শ্রীধাম শান্তিপুরে এই প্রথম কোনো নারী সন্ন্যাসীকে চড়কে ঘোরানো হবে। তো সকলে খুব কাছে থেকে দর্শন করো। তো দেখো এই মহিলাটাকে চড়কে ঘোরানোর জন্য পিঠে বড়শি গেঁথানো হচ্ছে।
আর বন্ধুরা, শ্রীধাম শান্তিপুরে রামনগর মাঠে এই প্রথম কোনো মহিলা সন্ন্যাসী কি চড়কে ঘুরবে। তো চলো তোমাদেরকে দর্শন করাবো। প্রথম কোনো মহিলা শ্রীধাম শান্তিপুরের প্রথম কোনো মা আর কি প্রথম কোনো মেয়ে এই চড়কে ঘুরবে শ্রীধাম শান্তিপুরে। তো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে সব কিছু দর্শন করাবো কি দেখি হয় না হয়। তো বন্ধুরা, শ্রীধাম শান্তিপুরে এই প্রথম কোনো মহিলা চড়কে ঘোরানো হচ্ছে, সকলে খুব কাছে থেকে দর্শন করো।
জয় নিতাই। শ্রীধাম শান্তিপুরে এই প্রথম কোনো মহিলা যাকে চড়ক ঘোরানো হচ্ছে, সকলে খুব কাছে থেকে দর্শন করো। জয় নিতাই। তো শ্রীধাম শান্তিপুরে এই প্রথম রামনগর মাঠে প্রথম কোনো নারীকে চড়কে ঘোরানো হলো। তো সকলে খুব কাছে থেকে দর্শন করলে।
দুদিককার সন্ন্যাসীকেই বলবো।
আর বন্ধুরা, তোমরা দেখতে পেলে প্রথম কোনো নারী সন্ন্যাসী কি চড়কে ঘুরলো। শ্রীধাম শান্তিপুরে এই প্রথম কোনো নারী সন্ন্যাসী চড়কে ঘুরলো। আর প্রচণ্ড আকারে ঝড় বাতাস উঠে আসছে, যে কারণে সবাই দেখো মাঠটা সব কিছু ফাঁকা হয়ে গেছে প্রায়। দেখো কারেন্ট টারেন্ট চলে গেছে, প্রচণ্ড আকারে ঝড় মানে বাতাস হচ্ছে, ঝড়ো হাওয়া বইছে। জয় নিতাই। তো সকালে দেখো আর একটা সন্ন্যাসীকে যে ঘোরানো হচ্ছে, কিন্তু প্রচণ্ড ঝড়ো হাওয়া বইছে।
Hare Krishna Hare Krishna.